রুই মাছ ভুনার একদম সহজ একটা রেসিপি আজকে সংক্ষেপেই শেয়ার করব। আমরা তো অনেক রকমভাবে মাছ খেয়ে থাকি, একঘেয়েমি খেতে আর ভালো লাগে না, একটু ভিন্ন স্টাইলে করলে খেতে অনেক তৃপ্তি পাওয়া যায়। তো আজকে সংক্ষেপে এই মাছগুলো আপনাদের সাথে রান্না শেয়ার করছি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এইভাবে রুই মাছ ভুনা করলে কিন্তু অতিথি আপ্যায়নের জন্য একদমই পারফেক্ট হবে এবং ঝটফটই রান্না করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি এক কেজির মতো রুই মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু এই মাছগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটি ইনগ্রেডিয়েন্টস কিন্তু আমি এই অনুযায়ী অ্যাড করব। তো এখানে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। একটা ফ্রাই প্যানে এখানে আমি তেল গরম করে এই মাছগুলো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভেজে নিলে মাছগুলো একদম ভিতর থেকে সুন্দরভাবে কুক হবে, খেতে অনেক ভালো লাগবে। অবশ্যই এই কাজটি মোস্ট ইম্পর্ট্যান্ট। আসলে প্রতিটি রান্নার মাপ যদি একদম সঠিক হয়, প্রতিটি ইনগ্রেডিয়েন্টস, তাহলে যে কোনো রান্নাই খেতে অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন একটা সাইড কিন্তু আমি লালচে করে ভেজে নিয়েছি, আরও একটা সাইডও এভাবেই আমি ভেজে নিয়েছি। টোটালি আমি সাত মিনিটের মতো সময় ধরে এই মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। যেহেতু এই মাছটা ভুনা করব এর জন্য এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে আপনারা চাইলে আপনাদের টেস্ট বারের উপর ডিপেন্ড করে পেঁয়াজটা অ্যাড করতে পারেন। তো পেঁয়াজটা আমি কিন্তু মিডিয়াম আছে একটু কালারটা ট্রান্সপারেন্ট করে নিয়েছি। এখন কতগুলো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই কিছু পেস্ট মশলা নিয়ে নিচ্ছি। তো এখানে আদার পেস্ট নিয়েছি এক চা চামচ, রসুনের পেস্ট এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ অ্যাড করেছি। এখন অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ। প্রতিটি ইনগ্রেডিয়েন্টস আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপর মশলাগুলো আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি, যাতে এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে পারি। যখনই অ্যাড করা পানির সাথে মশলাগুলো ভালো করে ফুটে গিয়েছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো সুন্দর করে আমি একটা সাইড বিছিয়ে দিয়েছি, পরে আবার আমি আরেকটা সাইড উল্টে দিব। এই মাছগুলো ঢেকে রান্না করে নিচ্ছি এক থেকে দেড় মিনিট। তো দেড় মিনিট পর দেখতেই পাচ্ছেন ফিরে আসলাম। এখন আমি অ্যাড করে দিচ্ছি মাছগুলো সম্পূর্ণ সেদ্ধ করার জন্য এক কাপের মতো পানি। তবে এখানে বেশি পরিমাণ পানির প্রয়োজন নেই, যেহেতু এটা ভুনা হবে সেজন্য। তো আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করে দিয়ে পানিটা ফুটে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি ঝাল এবং ফ্লেভারের জন্য এখানে কাঁচামরিচ অ্যাড করেছি, তবে আপনারা চাইলে এখানে গোটা কাঁচামরিচ ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ঝালটা হবে না। এরপর ঢেকে রান্না করে নিচ্ছি আরও তিন থেকে চার মিনিটের মতো। ফিরে আসলাম প্রায় চার মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অলরেডি নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে জাস্ট নামিয়ে নিব একটু ধনিয়া পাতা দিয়ে। তো আমার কাছে যেহেতু ধনিয়া পাতা ছিল না সেজন্য আমি এটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এখানে ধনিয়া পাতা অ্যাড করবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। ফাইনাল লুকসটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করার অনুরোধ রইল। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।